Bipin থেকে বরাবরের মতো আবারও চলে এসেছি মাত্র নয়শো নব্বই টাকার এই কম্বো অফারটি নিয়ে। আজকের এই কম্বো অফারে পেয়ে যাবেন একটি অ্যাশ কালারের trouser, দুই নম্বরে পেয়ে যাচ্ছেন একটি নেভি ব্লু কালারের trouser এবং তিন নম্বরে পেয়ে যাচ্ছেন একটি ব্ল্যাক কালারের trouser. আজকের এই কম্বো অফারটি কাদের জন্য? যারা চান একটি trouser আপনি মাল্টিপারপাস ব্যবহার করতে চান এবং শীত ও গরমের জন্য কিন্তু একটি কমফোর্টেবল trouser খুঁজছেন, তাদের জন্য হতে পারে আজকের এই কম্বো অফারটি। আজকের এই কম্বো অফারটি মাত্র নয়শো নব্বই টাকায় কিভাবে সম্ভব? আমাদের নিজস্ব গার্মেন্টস আছে, যার কারণে কিন্তু আমরা দিতে পারছি মাত্র নয়শো নব্বই টাকায় এই কম্বো অফারটি। আজকের এই কম্বো অফারটিতে পেয়ে যাবেন আপনার চারটি সাইজ এম, এল, এক্সেল এবং ডবল এক্সেল। এবং এই trouser এর যে ফ্যাব্রিক্সটা ব্যবহার করেছে China interlock P P stitch fabrics. এখন যদি এক এক করে আজকের এই কম্বো অফারে আমরা প্রত্যেকটি trouser দেখতে যাই, তাহলে আমার হাতে থাকা প্রথম যে trouser টি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ব্ল্যাক অ্যাশের কম্বিনেশনে এই trouser টি ডিজাইনটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন, প্রিন্ট হচ্ছে রাবার প্রিন্ট, যা কখনো নষ্ট হয় না। এবং এই trouser এর সাথে স্পেশাল কিন্তু দুইটা জিপার পেয়ে যাচ্ছেন, দুই পাশে দুটি, এবং ফ্রন্ট জিপার তো সাথে থাকছেই। আজকের এই কম্বো অফারে কিন্তু আপনারা যে trouser টি পেয়ে যাবেন, এটা আমরা ব্যাক পার্ট যদি দেখতে চাই, ব্যাক পার্টটি পেয়ে যাবেন একদমই সলিড এবং এখানে কিন্তু একটা পকেট পেয়ে যাচ্ছেন যার স্পেস যথেষ্ট পরিমাণ বড় রয়েছে। দেখতে পাচ্ছেন আজকের এই কম্বো অফারে প্রথম এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর trouser টি দেখতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন নেভি ব্লু কালার এবং অ্যাশ কালারের কম্বিনেশনে এই trouser টি কতটা চমৎকার লাগছে। এবং এই trouser এর সাথে আপনারা পেয়েছেন সুন্দর একটি লোগো। এই লোগোটি কিন্তু কখনো উঠবে না আপনি যতই ওয়াশ করেন না কেন। এবং এই trouser এ যে আপনার পিছনের পার্টটা পেয়ে যাবেন, পিছনের পার্ট থাকবে একদমই সলিড এবং কিন্তু এখানে যথেষ্ট পরিমাণ বড় একটি পকেট পেয়ে যাবেন। এবং এই trouser টিকে একটি স্টাইলিশ লুক দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি এখানে থ্রি স্টেপ। দেখতে পাচ্ছেন এই trouser টি কতটা চমৎকার লাগছে। আজকের এই কম্বো অফারে দেখতে পেলেন দুই নম্বর এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা স্টাইলিশ আরো একটি trouser দেখতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন এই trouser টি কতটা চমৎকার লাগছে। এবং এই trouser টিকে স্টাইলিশ লুক দেওয়ার জন্য আমরা ব্যবহার করছি হোয়াইট কালার, ব্ল্যাক কালার এবং রেড কালারের কম্বিনেশনে এই trouser টি কতটা চমৎকার লাগছে। এবং আরো একটি স্পেশাল ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছেন থ্রি স্টেপ। এই trouser টি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এবং এই trouser টি কিন্তু বরাবরের মতো পেয়ে যাবেন দুই পাশে দুটো পকেট, পকেটের সাথে থাকবে রেডিয়াম জিপার এবং সাথে কিন্তু ফ্রন্ট জিপার পেয়ে যাচ্ছেন। আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর trouser এর যদি ব্যাক সাইডটা দেখতে চাই, তাহলে দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা একদমই সলিড ব্ল্যাক কালার এবং এখানে পেয়ে যাবেন যথেষ্ট পরিমাণ বড় এই পকেটটি। চাইলে কিন্তু আপনি মানি ব্যাগ এবং মোবাইল কিন্তু ইজিলি ক্যারি করতে পারবেন। দেখতে পেলেন আজকের এই কম্বো অফারের তিন নম্বর এই trouser টি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিনটি trouser আবারও একসাথে দেখতে যাই, তাহলে দেখতে পাচ্ছেন আমাদের আজকের এই কম্বো অফারে প্রথম এই trouser টি অ্যাশ কালার, দুই নম্বর যে trouser টি পেয়ে যাবেন নেভি ব্লু কালার এবং তিন নম্বর যে trouser টি পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। তো আজকের এই কম্বো অফারটি মাত্র নয়শো নব্বই টাকায় থাকছে এবং এই trouser টি অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।